প্রিয় দর্শক, Deepto Krishi টিম এই মুহূর্তে অবস্থান করছে মাদারীপুর জেলার মাদারীপুর সদর উপজেলাতে। এখানে আমরা একটি খামারে এসেছি এবং বর্তমানে আমি যে শেডটিতে দাঁড়িয়ে আছি এটি একটি বলা যেতে পারে যে পরিবেশ বান্ধব শেড। কিভাবে এই শেডের নিচে তারা গাভীগুলোকে লালন পালন করছেন এবং গাভী ছাড়াও এই খামারে আরও অনেক গরু এবং বাছুর আছে, কিভাবে তারা সেগুলোর দেখভাল করছেন, পরিচর্যা করছেন, আর যে কেউ গাভী করতে গেলে তার কি কি বিষয় খেয়াল রাখা দরকার তার সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে। এবং আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরের যারা চিকিৎসক আছেন তাদের সাথেও কথা বলবো, খামারি ভাইদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে আরও নতুন নতুন কিছু জানাবার চেষ্টা করব। সকলকে স্বাগত জানাই Akij ফিড নিবেদিত দীপ্ত কৃষির এই পর্বে। সাথে আছে আমি Nusrat Jahan, powered by Kazi farms. সঙ্গে থাকুন আমাদের। দর্শক, আমাদের সাথে আছেন ডক্টর দিবস রঞ্জন বাগচি, প্রাণী সম্পদ অফিসার, মাদারীপুর সদর উপজেলা, মাদারীপুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। মাদারীপুর সদর উপজেলার আপনার অধীনে আছে, কতগুলো খামার আছে এখানে?
আমার এখানে গাভীর খামার এটা দুই হাজার পাঁচশোর মতো আছে।
দুই হাজার পাঁচশো।
হ্যাঁ, আর ফ্যাটেনিং আছে এক হাজারের উপরে।
আর ফ্যাটেনিং? ভাইয়া, ডেইরি এবং ফ্যাটেনিং দুই ধরনের খামার করতে গেলে একজন খামারিকে বা একজন উদ্যোক্তাকে কি ধরনের বিষয়গুলো মাথায় রাখা দরকার বা কি কি বিষয় খেয়াল রাখা দরকার?
আমি তাদের প্রথমে তাদের একটা পরামর্শ দিই যে যারা যে খামারটা কিভাবে গড়বে তাদের আমরা সেই ব্যাপারে পরামর্শ দিই এবং তারা কোন ধরনের গরু ক্রয় করবে এই বিষয়ে পরামর্শ দিই। পরবর্তীতে আমরা তাদের তাদের রোগ ব্যাধি, কোন ধরনের রোগ বেশি হয় এবং কিভাবে চিকিৎসা করতে হবে, কিভাবে খাবার দিতে হবে, কী কীভাবে খাবারের উৎপাদন বৃদ্ধি করতে হবে, এই বিষয়ে আমরা তাদের পরামর্শ দিয়ে থাকি।
আচ্ছা, আপনি বলছিলেন কি ধরনের গরু কিনতে হবে। গরু বা বাছুর কেনার ক্ষেত্রে খামারি যারা, তারা কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবে, মানে কিভাবে দেখে বুঝবে যে একটি গরু বা বাছুর খামারের জন্য উপযোগী?
বিশেষ করে দুধের জন্য যে সমস্ত গাভী বা বকনা ক্রয় করা হয় তাদের আমরা বলি আপনারা গাভীটা প্রথমে দেখবেন যে গাভীটার শরীরটা কিংবা স্বাস্থ্য ঠিক আছে কিনা, বিশেষ করে তাদের অলান যেটা আমরা বলি, এই অলানটা তাদের ঠিক এই ঠিকমতো কাজ করে কিনা এবং সমান আছে কিনা, শরীরের চামড়াটা নরম আছে কিনা এবং এদের শরীরটা গ্লেজ আছে কিনা, চক চোখগুলো চকচক করে কিনা, এই ধরনের বিষয়। এবং দুধের যে কিছু ধার থাকে, দুধের যে শিরাগুলো থাকে এগুলো প্রমিনেন্ট থাকে কিনা, এই বিষয়গুলো যেন তারা যেন বিশেষ যত্ন সহকারে গাভী কেনার ক্ষেত্রে যেন তারা সতর্ক থাকে।
খামারের ক্ষেত্রে যখন গাভীর জাত নির্বাচন করবে, কোন জাতের গাভীগুলো নির্বাচন করা উচিত?
আমরা বিশেষ করে আমরা হলস্টিন ফ্রিজিয়ান, এরা যারা লোকাল ভাষায় একে বলে অস্ট্রেলিয়ান জাত, এইটার প্রতি আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি,
জি, কেন? কারণ বেশি দুধ হবে।
এইটা বেশি দুধ দেয়।
আচ্ছা, কেউ যদি দেশি গাভীর খামার করতে চায় সেক্ষেত্রে আসলে তার কি কি সতর্কতামূলক দিক বিবেচনা করা উচিত?
আমাদের এখন বিশেষ করে গাভী পালনের ক্ষেত্রে আমরা দেশি জাতের গাভীকে অনেকটা ডিসকারেজ করি। তার কারণে এটার কারণ হচ্ছে একটা গাভী দেশি জাতের একটা গাভী দেড় থেকে দুই লিটার দুধ দেয়, কিন্তু আমাদের উন্নত জাতের যে গাভীর কথা বলি আর একটা গাভী পনেরো লিটার, বিশ লিটার, তিরিশ লিটার দুধ দেয়।
এটার কারণ কি?
তাহলে একজন খামারি যদি যত্ন করে সহকারে একটা গাভী পালন করে থাকে তাহলে দেখা যায় দেশি গরু থেকে প্রায় সাতটা আটটা গরু থেকে বেশি পরিমাণে দুধ দিয়ে থাকে।
ভাইয়া, পেছনে যে শেডটি আছে এই শেডটিকে বলা হচ্ছে আদর্শ শেড। কেন এই শেডটিকে আদর্শ শেড বলা হচ্ছে?
এটা আমাদের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় কর্তৃক আমাদের ডিএলএস এর অধীনে আমাদের অধিদপ্তর কর্তৃক এই এলডিডিপি একটা প্রজেক্ট আছে।
জি।
এই প্রজেক্টের মাধ্যমে আমাদের এখানে জলবায়ু সহিষ্ণু, অর্থাৎ আমাদের এই আবহাওয়ায় কিভাবে গরু টিকে থাকতে পারে সেই জলবায়ুর উপর ভিত্তি করে আমাদের এইখানে এই শেডটা দেওয়া হয়েছে। এটা পুরোপুরি একদম প্রাকৃতিক পরিবেশে, যাতে গরুর রোগ ব্যাধি কম হয়, তাদের খাদ্য গ্রহণে কোনো অসুবিধা নয়, তাদের বায়োসিকিউরিটিটা মেনটেন হয়, সেইটির উপর ভিত্তি করে আমাদের সায়েন্টিফিক উপায়ে আমরা এই শেডটা নির্মাণ করে দিয়েছি আমাদের সরকার থেকে।
আচ্ছা, যদি কেউ ব্যক্তি উদ্যোগে করতে চায় এই শেডটি, তাহলে সে কিভাবে মানে কিভাবে করবে? আসলে কতটুকু উচ্চতা রাখতে হবে বা কতটুকু দৈর্ঘ্য প্রস্থ রাখতে হবে, এরকম কি কোনো ব্যাপার আছে?
অবশ্যই একটা ব্যাপার আছে। তো তাদের আমরা বলি কি যে সেটা হচ্ছে গরু কি পরিমাণে গরু আছে, সে কি কতটুকু জায়গার উপর করবে, সেই হিসেবে আমরা তাদের পরামর্শ দিয়ে থাকি। আবার দেখা যায় যে এই শেডগুলো আমাদের লোকেশান অনুযায়ী আমরা এই করে থাকি, যে শেডটা কীভাবে আপনার করবেন, কোন এলাকায়, কিছু আছে যে বাড়ির ভিতরে থাকে, কিছু আছে বাইরে থাকে, সেই বিষয়ে আমরা তাদের সেই পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তাদের আমরা পরামর্শ দিয়ে থাকি।
কিভাবে আসলে খেয়াল রাখলে গরুগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, সেরকম কোনো দিক নির্দেশনা আপনাদের পক্ষ থেকে দেওয়া হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা এটা দিক নির্দেশনা দিয়ে থাকি। যেমন দেখা গেল তাদের প্রত্যেককে আমরা শুরু করি যে তুমি আপনারা খামারটা কিভাবে করবেন এবং খামার করতে গেলে আপনার খাবারটা কী হবে, কীভাবে হবে, এবং আপনি যদি গাভী হয় এটা বাছুর, যে বাছুরে কীভাবে যত্ন করবেন, রোগ হলে রোগের চিকিৎসা কীভাবে করবেন, আবার রোগ যাতে না হয় তার জন্য কীভাবে ভ্যাকসিন দেবেন বা টিকা দেবেন, এই বিষয়ে তাদের আমরা ডিটেলস আলাপ করে থাকি খামারি ভাইদের সাথে।
যখন একটি গাভীর পেটে বাচ্চা থাকে সেই সময় কি কি রোগ বা সমস্যাগুলো দেখা দেয়?
বিশেষ করে দেখা যায় যে এফএমডি রোগ, ওই খুরা রোগটা এবং লাম্পি স্কিন ডিজিজ এই রোগটা, এবং অন্যান্য বিভিন্ন রোগ আছে যেমন বাদলা, তড়কা, গলা ফোলা, এই রোগগুলো বেশি দেয়।
জি।
এবং আমরা তাদের একটা রুটিন করে দিই যে কীভাবে আপনারা ভ্যাকসিনগুলো দেবেন, সেই অনুযায়ী তাদের ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করে থাকি। এবং রোগ হলে তাড়াতাড়ি যা যারা ডাক্তার আছে তাদের সাথে যোগাযোগ করার কথা আমরা বলি এবং আমরা সে ব্যবস্থা দ্রুত ব্যবস্থা নিই।
ভাইয়া, ষাঁড় বা বাছুরগুলোরও কি এই ধরনের রোগগুলো হয় নাকি অন্য কোনো রোগও হয়?
ষাঁড় এবং গাভীর বিশেষ করে এদের কিছু রোগের ভিতর কিছু রোগ আছে কমন, যেমন গলা ফোড়া, বাদলা, খুরা রোগ। কিন্তু গাভীর বিশেষ করে কিছু রোগ, একটা রোগ আছে বিশেষ করে ম্যাস্টাইটিস, অলানের সমস্যা এবং এবং মিল্ক ফিভার, দুগ্ধজ্বর, এই রোগটা শুধুমাত্র গাভীতেই হয়ে থাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে Deepto Krishi কে সময় দেওয়ার জন্য। অনেক কথা হলো, অনেক কিছু জানতে পারলাম। ভালো থাকবেন।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
প্রিয় দর্শক, একটি খামারের স্বত্বাধিকারী বা মালিকের থেকেও যারা নিবিড় পরিচর্যায় সবসময় সাথে থাকেন, তেমনই একজন মানুষ আমাদের মিরাজ ভাই। এই পশুগুলোর সাথে সব থেকে বেশি সময় তারা যাপন করেন এবং ওরা আসলে কি চায়, ওদের না বলা ভাষাগুলো যেন এই মানুষগুলো বুঝতে পারেন। মিরাজ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। কত বছর ধরে এই খামারে দেখাশোনা করছেন?
এটা বিগত পাঁচ বছর ধরে চলাকাল অবস্থা থেকে এখানে আছি।
একদম প্রথম দিন থেকে আছেন?
জি, প্রথম দিন থেকে আছি।
আচ্ছা, তো এই যে খামারে এত দিন ধরে আপনি এই পশুগুলোর সাথে আছেন বা গরুগুলোর সাথে আছেন, ওদের না বলা কথাগুলো তো আপনারা বোঝেন, তাই না?
জি, বুঝি তো, এই দেখাশোনার দায়িত্ব, খাবার দাবার এগুলো সব আমরাই করতেছি।
আচ্ছা, কি কি খাবার দেন, কি ধরনের খাবার দেন? আমি যদি একদম সকাল থেকে শুরু করি, সকালবেলা উঠেই কিভাবে গরুগুলোর দেখাশোনা করেন?
সকালবেলা উঠে প্রথমে গরুগুলা শোয়ার থেকে ফ্যান বন্ধ করে দিই, ময়লাগুলা পরিষ্কার করার পরে এই আপনার দানাদার খাবার দিই, যেমন আপনার ভুসি, ভুট্টার গুঁড়া, কুড়া, মাঝে মাঝে চিড়া গুঁড়ো দিই।
দানাদার খাবার দেন। এই খাবারগুলো কি এখানেই তৈরি করেন আপনারা, নাকি বাইরে থেকে কিনে নিয়ে আসে দিতে হয়?
না, বাইরে থেকে সংগ্রহ করে এনে পরে এখানে মিশাই মিক্সার করে আর কি দিই।
সংগ্রহ। আমি যদি একটু জানতে চাই যে এখানে কতগুলো, এই খামারে কতগুলো গরু আছে?
এই খামারে আপনার গাবি গাবি সহ বাছুর সহ আপনার ছোট বড় প্রায় পঁয়ষট্টিটার মতো গরু আছে এখন।
আচ্ছা, আমরা একটু সামনে হেঁটে হেঁটে দেখি। পঁয়ষট্টিটা। গাভী কতগুলো আছে?
গাবি আছে আপনার বাইশটা,
এই বাইশটা গাভী কি এখন দুধ দিচ্ছে?
আঠারোটা দুধ দিচ্ছে।
আঠারোটা দুধ দিচ্ছে, আর বাকি আছে দুটো, তাই তো?
জি জি,
প্রত্যেক দিন যদি আঠারোটা থেকে একটা দুধের হিসাব করি, কত লিটার দুধ আপনারা পান?
আপনার প্রতিদিন সকাল বিকাল মিলে আপনার প্রায় একশো পঞ্চাশ লিটার দুধ আমরা সংগ্রহ করতে পারি এগুলো থেকে।
একশো পঞ্চাশ লিটার।
জি,
আপনারা কোথায় বাজারজাত করেন দুধগুলো?
এইগুলো আমরা চরমুরগা মিষ্টি দোকানে সংগ্রহ করি।
আচ্ছা, বিভিন্ন মিষ্টির দোকানে দেন, কোনো লোকাল বাজারে কি বিক্রি করেন?
জি, না না না, লোকাল বাজারে বিক্রি করি না এবং বাইরেও দিচ্ছি না।
এই গরুগুলো কি জাতের?
এটা আছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি আছে, আপনার দেশীয় আছে কিছু মিক্সার আর কি।
হুম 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 মানে এগুলো আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছি যে এই গাভীগুলো মূলত যেগুলো বেশি দুধ দেয় সেই জাতের গাভী।
জি জি।
মিরাজ ভাই, আপনারা কিভাবে বুঝতে পারেন যখন একটি গাভী বা গরু অসুস্থ হয়, কি কি সাইন দেখে আপনারা বোঝেন যে অসুস্থ বোধ করছে?
গরুগুলা খাবার দিচ্ছে খাচ্ছে না, তার মানে এটা অসুস্থ। এখন দেখা যাচ্ছে আমরা জ্বর মাপা মিটার আছে, এটা দিয়ে জ্বর জ্বরটা মাপলাম, জ্বর আসছে তখন এটার একটা ট্রিটমেন্ট করি কিংবা ডাক্তার ডাক্তার আনি। যদি আমাদের যে লোকজন আছে এরা যদি পারে তাহলে এরা দেখে, আর নাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আর কি ডাক্তার আনি, ডাক্তার দেখাই।
ভাইয়া, এই জায়গাটি বেশ একটি খোলামেলা জায়গা, খামারটি যেখানে অবস্থিত এবং পাশে অনেক গাছপালা আছে। অনেক সময় পোকামাকড় বা সাপের কোনো উপদ্রব কি হয়, বা তখন আপনারা কিভাবে নিরাপদে রাখেন গরুগুলোকে?
এগুলো আমরা দেখা যাচ্ছে ওই ফিনিশ ফিনিশ আছে আপনার ডিজেল দিয়ে ফিনিশ দেওয়া, মাছি মোছা পোকামাকড়ের জন্য এই গরু স্প্রে করি প্রতিদিন।
হুম হুম
হ্যাঁ, আর এই যে আপনার কিছু কিছু দিন পর দেখা যায় গ্লিসিন দিয়ে ঘর পরিষ্কার রাখি যাতে পোকামাকড় না আসে, এই ব্যবস্থা করা হয়।
আচ্ছা, এক একটা গাভীর জন্য কত কেজি করে খাবার লাগে?
পুরা দিনে এক একটা গাভীর জন্য তিরিশ কেজি করে খাবার লাগে।
তিরিশ কেজি।
জি,
আপনারা যে খাবারগুলো যেহেতু বাইরে থেকে কিনে এনে খাওয়াচ্ছেন, তো খাবারের দামটা কি বেশি মনে হয়?
বেশি হয় মাঝে মাঝে, আবার দাম আপ ডাউন করে।
এই যে প্রত্যেকটি গাভী তিরিশ কেজি করে খাবার খাচ্ছে, তো ওদের থেকে যে দুধ আপনারা পাচ্ছেন তার সাথে আমি যদি খরচের একটা হিসেব নিকেশ করি, বেশ লাভজনক কিনা?
জি জি, লাভজনক। দেখা যায় বছরে আপনার বাচ্চা আসলে কিছু লাভ হয়।
হুম হুম এই যে যে জাতের গাভীগুলো এই ছোট অবস্থা থেকে আপনারা এনেছিলেন, মানে বাছুর যখন ছিল তখন এনেছিলেন?
আমরা তো প্রথম থেকে দুইটা গাভী দিয়ে শুরু করেছিলাম, তারপরে আস্তে আস্তে জি আস্তে আস্তে এরকম বড় হয়েছে।
মাত্র দুটো দিয়ে? আচ্ছা, তো দুটো গাভী থেকে কি এই বাচ্চাগুলো হয়েছে সবগুলো, নাকি বাইরে থেকে কোনোটা কিনে আনা আছে?
না, বাইরে থেকেও সংগ্রহ করে আনা হয়েছে।
মিরাজ ভাই, গরু পালনের ক্ষেত্রে বা খামারের ক্ষেত্রে আপনারা কি কোনো সরকারি সাহায্য সহযোগিতা বা প্রণোদনা পাচ্ছেন কিনা?
জি পাচ্ছি, আমাদের সরকারি অনুদান এই খামারটা দিচ্ছে সরকারি থেকে।
যখন বাছুরগুলো হয় সেই ছোট বাছুরগুলোর দেখভাল কিভাবে করেন?
দেখবার বাচ্চাগুলো হইলে দেখা যাচ্ছে বাচ্চার দুধ দহন করে দুধ খাওয়াইলাম, আপনার শুকনো এক স্থানে রাখলাম, এগুলাই।
হুম হুম ছোট বাচ্চাগুলো যেহেতু একদম ছোট অবস্থায় থাকে, কি কি অসুস্থতা ওদের হয়?
গরু বেশি ভিজানোর কারণে কিংবা গরু খাবার দাবার খাচ্ছে না এই কারণে ভিতরে বাচ্চা অসুস্থতা দেখা যায়, নিউমোনিয়া হয় ঠান্ডার থেকে জ্বরের থেকে বাচ্চা এগুলা রোগ দেখা দেয়, নিউমোনিয়া।
হুম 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 আচ্ছা, পরবর্তীতে কি চিকিৎসা করান?
ওরা তো ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তার আসে দেখে।
আচ্ছা, মানে ভেটেরিনারি যে চিকিৎসকরা আছে তাদের পরামর্শ আপনারা নিয়ে কাজগুলো করছেন।
জি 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 জি।
আচ্ছা মিরাজ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে দীপ্ত কৃষিকে সময় দেওয়ার জন্য। অনেক কিছু জানতে পারলাম আপনার কাছে থেকে।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি। ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
প্রিয় দর্শক, আমরা আছি মাদারীপুর জেলা সদরের পলাশপুর গ্রামে এবং খামারি লিটন ভাই আছেন সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। আপনার সাথে ক্যামেরার উপরে যখন কথা হচ্ছিল আপনি বলছিলেন যে আপনি খামারটি করার আগে বিদেশ যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, যেতে পারলেন না কেন?
অনেক চেষ্টা করা হয়েছে, ওই দালালের মাধ্যমে টাকা পয়সা লইয়া নয়সা করছে, আইস করে কাইল করে, এরপরে একটা সময় মন তিতা হয়ে গেছে। ছোটো ভাই আমার এই বাহিরে, হে বললো আর আসার দরকার নাই, আমরা দুই ভাই এক ভাই দেশে থাকেন, ব্যবসা বাণিজ্য শুরু করেন।
আচ্ছা, প্রথম কতটি গরু নিয়ে শুরু করেছিলেন?
চারটা নিয়ে শুরু করছিলাম।
চারটি গরু নিয়ে। সেই গরুগুলো কোন জাতের ছিল?
একটা ছিল আপনার হলো জার্সি, আর তিনটা ছিল কোরস, নেপালেরা ছিল দুইটা।
আচ্ছা, সেগুলো কি শুধুমাত্র ওই দুগ্ধ উৎপাদনের জন্যই গাভী দিয়ে শুরু করেছিলেন?
হ্যাঁ, দুধ উৎপাদন দিয়ে আমি শুরু করছি, গাভী দিয়ে শুরু করছি।
তারপরে যে এখন বর্তমানে কতগুলো গরু আছে?
এখন ছোট জিরো বড় দিয়া পঞ্চাশটা করে মতো আছে।
পঞ্চাশটি। তো ওই প্রথম যে চারটি, চারটি থেকেই কি পঞ্চাশটি হলো নাকি অন্য অন্য জায়গা থেকে আপনি কিনেও এনেছেন?
না, অন্য অন্য জায়গার তখন গাভীগুলো নিয়ে আবার কিছু কিছু সঙ্গে করছি, দুইটা তিনটা, এমনকি মাঝে মাঝে কিছু করছি।
আচ্ছা, আর আপনার সেই নিজের যে চারটি ছিল সেটি থেকে পরবর্তীতে কতগুলো গরু হলো?
অনেক অনেক হয়েছে, একটা দিয়ে তো মনে করেন দশ পনেরোটা গরু আমার হয়েছে।
বাহ, মাশাআল্লাহ, খুব ভালো। এবং তারপরে আস্তে আস্তে করে আপনার খামারের আকারটা বড় হলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গরুগুলোকে দেখাশোনা কিভাবে করেন?
দেখাশোনা করছি তো আগে তো খ্যার কুটা দিয়া মানে বিভিন্ন কথা, পরে গরু বাড়ছে, দানাদার খরচা বেশি, কস্টিং খরচা বেশি, তারপরে যারা পাকচুন ঘাস করছি।
হুম হুম। এটা কি আপনার নিজের জমিতে?
হ্যাঁ, নিজের জমি, আবার এমন আমার গোষ্ঠীর জমি আছে, আমাদের বাপসাদার সম্পদ আছে, ওইগুলো নিয়ে আমি লিচে নিছি।
মানে বাংলাদেশে বর্গা যেটাকে বলে, ঠিকা বর্গা।
ঠিকা বর্গা, হ্যাঁ ঠিকা বর্গা। আবার আমার কিছু টাকার বন্ধক রাখা আছে, মানে হ্যাঁ লিচেও নেওয়া আছে।
জি জি, মানে শোন করালিও নিয়েছেন। দিনে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সারা দিনে কত বেলা খাবার দেন এবং কি কি ধরনের খাবার কোন কোন সময় দেন?
সকালবেলা দানাদার খাবার খোল আমার আছেই, এই খাওয়ার পরে গাই দোয়াই, দোয়ানোর পরে ফুল টাকাটি লোড করা ঘাস থাকে, ওই ঘাস একটা তো একটার পরে দিয়া দুইটার দিকে আবার দানাদার খাবার খোল দিয়া আবার এই যে এই টাইমটায় প্রচুর গাড়ি দিয়া তারপর গরুর খামার বন্ধ।
আচ্ছা, দিনে কত লিটার দুধ পাচ্ছেন বর্তমানে?
আমি দুই বেলা পাশে আবার দেড়শো লিটার পাইতেছি।
ভাইয়া, আপনার খামারের দুধ আপনি কোথায় বিক্রি করছেন?
আমার মিষ্টির দোকানে দেওয়া, এত দূর তো আর কাজও বেশি, মিষ্টির দোকানে অটো রিজার্ভ করে অটোতে লয়ে যায়।
মানে পার্শ্ববর্তী কোনো বাজারে আপনি সেল করেন না?
না, বাজারে সেল করি না, বাজারে সেল করা সম্ভব না, এক্সট্রা একটা লোক লাগে সেল করতে,
এই যে এই খামারে কতজন কর্মী এখন আছে?
চারজন আছে, তবে আরও লোক লাগে, তিন এই তো হয় না, এটা হলো গরমের সিজনে বেশি লাগে, এই কার্তিক মাসের তো বেশি লাগবে।
কোন সময়টাতে বেশি লোক লাগে? আচ্ছা, সে সময় লোক বেশি লাগে কেন?
লাগবে ওই যে ভুট্টা লাগাইতে হইবে, ওই ধান লাগা, হ্যাঁ ঘাস এগুলো নিয়ে পানি দেওয়া লাগে, ওইগুলো নিয়ে সার দেওয়া লাগে, ওইগুলো নিয়ে এরা পারে না, পনেরো বিশটা গাভী আস্তে আস্তে খামার বড় হইতেছে, ওই সময় লোক আরও দিনে বাড়তেছে।
ঘাসগুলো চাষের জন্য।
এক এক সময় আমি একাই করছি, তারপরে আর একজন করছে, এমন করতে করতে লোকই।
আচ্ছা, আমরা শুনলাম আপনি তো এখানে মোটা তাজাকরণের কাজও করেন এবং কোরবানির সময় বা ঈদের সময় নাকি ভালো টাকা বিক্রি করেছেন, কথাটা কি সত্যি নাকি?
হ্যাঁ, মোটা তাজা কাজ করি। হ্যাঁ, আমি ছয়টা বিক্রি করছি আমার আতালেরই, আমি তেরো লাখ টাকা।
আচ্ছা,
আর হলো রমজানে বিক্রি করছি, কিছু বকনা নষ্ট হয়ে গেছে, কনসেপ্ট করে না, ওই আর তিনটা বিক্রি করছি সাড়ে চার লক্ষ টাকা।
তো অনেকে বলে থাকে যে গরুর ব্যবসায় লাভ হয় না বা লাভ হলেও খুব বেশি হয় না, আপনার খামারের অবস্থাটা কিরকম?
আলহামদুলিল্লাহ আস্তে আস্তে দিন আর দিন আগুয়ে যেতে আছি।
হুম হুম হুম
আগে তো অল্প দিয়ে শুরু করছি, এখন তো পঞ্চাশটা গরু তো অনেক
ভাই, আপনার খামারে যেহেতু পঞ্চাশটি গরু রয়েছে, আমি যদি প্রত্যেক দিনের হিসাব করি প্রত্যেক দিন কি পরিমাণ টাকার খাবার লাগে?
টাকা। আমাদের গরু আছে হাজার পাঁচ হাজার টাকার দানাদার বিভিন্ন খরচা যায়।
হুম হুম আর যেহেতু আপনি ঘাসটা,
আর আর এই ঘাস না থাকলে যাইতে দশ হাজার বারো হাজার টাকা দৈনিক।
আচ্ছা,
এই ঘাস ছাড়া বিকল্প কোনো পথ নাই এই এত গরু পালার।
গরুর তো নানান রকম রোগ বালাই হয়, কি কি ধরনের রোগ বালাইগুলো এই পর্যন্ত আপনি দেখেছেন বা আপনার খামারে হয়েছে,
হ্যাঁ, রোগ আমার অতি ফার্স্টের শুরুকালে কি অনেক বেশি হয়েছে, আমার গরু মারাও গেছে।
কিরকম সেগুলো?
তারপর আহানা ইনশাল্লাহ আমি অনেক কিছু বুঝি। ও এইটা ওই পেটনিক গরু কিনে আনছি তো, ওই পথে ঘাটে সমস্যা হয়েছে, এই কারণে ওর বাচ্চা মরছে না কি হয়েছে।
আচ্ছা, মারা যে গেল, কি রোগে মারা গেল গরুটা?
রাজশাহী সোনাইচন্ডির তো আনছিলাম, অনেক সীমান্তর বাইরে, ওই ওই সময় একটা গরু মারা গেছে।
হুম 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 আচ্ছা, হুম হুম
লাম্বির একটু সমস্যা, কিছুদিন আগে একটা বাচ্চা মারা গেছে, গলায় আফাই আসিল, গলা গলায় মানে ভিতরে হইছে, এই কারণে এই করছে।
আচ্ছা,
আর ভ্যাকসিন দেওয়া লাম্বির আমার তিরিশ হাজার টাকা খরচা করে কিছুদিন আগে ভ্যাকসিন দিছি, ভ্যাকসিন সব ভ্যাকসিন দেওয়া আমার।
আপনারা কতদিন পর পর ভ্যাকসিনেশনটা করছেন?
জরার হলো ছয় মাস, আর হলো লাম্বির এক বছর।
যে কোনো সমস্যা আপনারা যখন মোকাবেলা করছেন তখন তো অবশ্যই প্রাণী সম্পদ অফিসার যারা আছেন তারা আপনাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, আপনি কি তাদের কাছ থেকে?
তো বড় সমস্যা হলে সারে আসে, সারে আসে, একটা করে সমস্যা হয়েছিল সারে দিয়ে দেয়, আর টুকটাক সমস্যা হইলে দেই।
হুম হুম
আমি খামারি ভাইদেরকে বলতে চাই, একটা গর্ভবতী গাভী যখন চার পাঁচ মাস গর্ভধারণ বয়স হয়, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই কৃমির ওষুধ খাওয়াবেন এবং গর্ভাবস্থায় গরুর যে এফএমডি রোগ মানে খুরা রোগের টিকা গর্ভাবস্থায় অবশ্যই দেবেন এবং ছয় সাত মাস বয়সের সময় অবশ্যই কৃমির ইনজেকশন দেবেন এবং গর্ভর প্রায় দুইশো সত্তর দিন হয়, সেই ক্ষেত্রে মাত্র দশ বারো দিন যখন বাকি থাকে আপনারা গবাদি গর্ভবতী গাভীকে উঁচু জায়গায় নেবেন না এবং নিচু জায়গায় নেবেন না, বাড়িতেই সবসময় লালন পালন করবেন। যখন বাছুরের বয়স ছয় মাস হবে সেই সময় আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন এবং তার মাকেও পাঁচ মাস পর পর কৃমির ওষুধ খাওয়াবেন এবং বাছুরকে ছয় মাস বয়স হয়ে গেলে পরে কৃমির ওষুধ পরেই আপনারা বাছুরকে খুরা রোগের টিকা দেবেন, বাদলা রোগের টিকা দেবেন এবং তার মাকেও বাদলা রোগের টিকা, খুরা রোগের টিকা এগুলো আপনারা প্রদান করবেন। এরপরে আপনার মোটা তাজার ক্ষেত্রে একটা গরুর ক্রয় সবচেয়ে বড় একটা ক্ষেত্র। গরু ক্রয়ের সময় কোনো সময় আমরা হৃষ্টপুষ্ট গরু কিনবো না, আমরা গরুর হালকা এবং হাড্ডি সার গরু দেখে আমরা ভালো জাতের গরু ক্রয় কিনবো। ক্রয় করার পরে আমরা বাড়ি এনে তাকে ঠিকমতো কাঁচা ঘাসের ব্যবস্থা আমরা করব এবং কাঁচা ঘাসের ব্যবস্থা যদি না না থাকে তাহলে আমরা হাট বাজার থেকে যদি কাঁচা ঘাস অনেকে বিক্রি করতে আসে সেখান থেকে আমরা কাঁচা ঘাস নিয়ে এসে প্রতিদিন অন্তত আট দশ কেজি কাঁচা ঘাস খাওয়ার পরামর্শ আপনাদের দেয়া হলো। এবং আপনারা নিয়মিত তাকে ভুসি, কুড়া, খৈল, লবণ এবং ভিটামিন এগুলো দানাদার খাবার আপনারা খাওয়াবেন।
আচ্ছা, যখন আপনি বিভিন্ন ওই যে গরুগুলো কিনে এনেছেন তখন কোন বৈশিষ্ট্যগুলো বা কোন দিকগুলো বেশি খেয়াল করেছেন?
ওইটা হইলো হাঁটাইয়া মাটাইয়া সব কিছু একটু দেখে ঠেকে আনতে হয়।
হাঁটাবো, আর কি করব?
হ্যাঁ হ্যাঁ, আর হলো দেখতে হবে, ওর চোখ দেখতে হইবে, হাঁটলে আর স্বাভাবিক মতন হাঁটে কি না।
আচ্ছা, আপনার কাছে থেকে অনেকগুলো কথা জানলাম। ভালো থাকবেন লিটন ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
আচ্ছা, আপনারও ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন, দোয়া করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
প্রিয় দর্শক, এই পর্বটি দেখে অনেকেই হয়তো ভাবছেন যে আমিও একটি খামার করতে পারি। হ্যাঁ দর্শক, অবশ্যই আপনি নিজেও চাইলে একটি খামার করতে পারেন এবং চাকরির পেছনে না ছুটে খামার করা হতে পারে একটি উত্তম সিদ্ধান্ত। তবে খামার করবার ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আপনি কোন জায়গাতে খামারটি করতে চান, কোন জাতের গরুগুলো নিয়ে করতে চান এবং আপনি যে খামার করতে চাচ্ছেন আপনার মূলধন কতটুকু আছে বা কিভাবে শুরু করবেন, একটি ভালো পরিকল্পনা করে আপনি যদি খামার করেন তাহলে হয়ে উঠতে পারেন লাভবান। আজকের মতো আমি নুসরাত জাহান বিদায় নিচ্ছি আকিজ ফিড নিবেদিত Deepto Krishi থেকে, পাওয়ার বাই কাজী ফার্মস। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো কৃষক বা খামারি ভাইয়ের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।